আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আবু তালিবের মৃত্যু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবথেকে বেশি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন তার চাচা আবু তালিব, যার কারণে কোনো কাফের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো চলুন জেনে আসি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই কষ্টদায়ক ঘটনাটি কেমন ছিল। আবু তালিব অবরোধ থেকে মুক্ত হওয়ার 6 মাস পর নবুয়তের দশম বর্ষে রজব মাসে তিনি মারা যান। অন্য এক বর্ণনায় রয়েছে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালের 3 দিন আগে রমজান মাসে তিনি ইন্তেকাল করেন। বুখারী শরীফে হযরত মুসাইব থেকে বর্ণিত আছে যে আবু তালিবের ইন্তেকালের সময় ঘনিয়ে এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট গমন করেন। সেখানে আবু জেহেলও হাজির ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা যান, আপনি কেবল লা ইলাহা ইল্লাল্লাহ বলুন। এই স্বীকারোক্তি করলেই আমি আল্লাহর নিকট আপনার জন্য সুপারিশ করতে পারব। আবু জেহেল এবং আবদুল্লাহ ইবনে উমাইয়া বলল, আবু তালিব, আপনি কি আব্দুল মুত্তালিবের মিল্লাত থেকে মুখ ফিরিয়ে নেবেন? এরপর এরা দুজন আবু তালিবের সাথে কথা বলতে লাগলো। আবু তালিব শেষ কথা বলেছিলেন যে আব্দুল মুত্তালিবের মিল্লাতের উপর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে নিষেধ না করা পর্যন্ত আমি আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকব। এরপর আল্লাহ তাআলা সূরা তাওবার 113 নম্বর আয়াতে বললেন, নিকট আত্মীয় হলেও মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা নবী এবং মুমিনদের জন্য উচিত নয়, যখন এটা সুস্পষ্ট হয়ে গেছে যে ওরা জাহান্নামী। আল্লাহ তাআলা এই সম্পর্কে আরেকটি আয়াত নাজিল করেন, সূরা কাসাসের 56 নম্বর আয়াত, তুমি যাকে ভালোবাসো তাকে সৎপথে আনতে পারবে না, তবে আল্লাহ যাকে ইচ্ছা সৎপথ প্রদর্শন করেন এবং তিনি ভালো জানেন সৎপথ প্রাপ্তদের। আবু তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীরূপ সাহায্য সহযোগিতা করেছিলেন তা বলার অপেক্ষা রাখে না। প্রকৃতপক্ষে মক্কায় কুরাইশ নেতা এবং বোধহীন লোকদের ইসলামের উপর আক্রমণের মুখে তিনি ছিলেন একটি দুর্গের ন্যায়। কিন্তু তিনি নিজে তার পৈতৃক ধর্ম বিশ্বাসের উপর অটল অবিচল ছিলেন। এ কারণে বুখারীতে হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি আপনার চাচার কি কাজে আসলেন? তিনি তো আপনাকে রক্ষণাবেক্ষণ করতেন, আপনার জন্য অন্যদের সাথে ঝগড়া বিবাদ শত্রুতার ঝুঁকি নিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি জাহান্নামের একটি সাধারণ স্থানে রয়েছেন। আমি না থাকলে তিনি জাহান্নামের সর্বাপেক্ষা গভীর গহ্বরে থাকতেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একবার তার চাচার প্রসঙ্গ আলোচনা করা হলে তিনি বললেন, কিয়ামত দিবসে আমার শাফাআত হয়তো তার কিছু উপকারে আসবে। তাকে জাহান্নামের একটি উঁচু স্থানে রাখা হবে, যা কেবল তার দুই পায়ের হাঁটু পর্যন্ত পৌঁছাবে। তো আজকে এই পর্যন্তই। সকলেই দোয়া রাখবেন আমাদের উপর। আর আপনাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনারা কী রূপ ভিডিও চান এটা কমেন্টে লিখে দিবেন, বা কোন ঘটনা বা কোন বিষয়ের উপরে আপনারা ভিডিও চান সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ চেষ্টা করব সকলের কমেন্টের জবাব দেওয়ার। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ভিডিওটি খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।